দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর, ঠিক পাঁচ বছর আগের এই দিনটিতেই থমকে গিয়েছিল পুরো football বিশ্ব। নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছিল কোটি ভক্তের। মাত্র ষাট বছর বয়সে পৃথিবী ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন ফুটবলের রাজপুত্র ডিয়াগো আর্মান্দো ম্যারাডোনা। দেখতে দেখতে পাঁচটি বছর পেরিয়ে গেল, কিন্তু আজও সেই শূন্যতা এক ফোঁটাও কমেনি। তিনি কি শুধুই একজন খেলোয়াড় ছিলেন, নাকি ছিলেন তার চেয়েও বেশি কিছু? পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার মানুষটি বল পায়ে একাই যা করেছেন তা কজন পারে? উনিশশো ছিয়াশি মেক্সিকো বিশ্বকাপ, যেখানে পুরো বিশ্ব দেখেছিল হ্যান্ড অব গড বিতর্ক, আবার ঠিক তার পরেই সবাই দেখেছিল গোল অব the century. ইংল্যান্ডের পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়ে ম্যারাডোনার করা সেই গোল আজও football ইতিহাসের অন্যতম সেরা দৃশ্য। ইতালিয়ান লিগে নাপোলির মতো সাধারণ এক দলকে তিনি একা হাতে তুলে এনেছিলেন ইউরোপের শীর্ষে। ম্যারাডোনার পায়ের জাদুতে নাপোলি জিতেছিল দুটি লিগ শিরোপা, একটি কোপা ইতালিয়া, আর আটাশি উননব্বই মৌসুমে জিতেছিল উয়েফা কাপ, যা এখন পর্যন্ত দলটির একমাত্র ইউরোপিয়ান শিরোপা। স্বাভাবিকভাবেই দিয়াগোর সম্মানে তাদের দশ নম্বর জার্সিটি তুলেই রেখেছে ইতালিয়ান ক্লাবটি। প্রিয় দল আর্জেন্টিনার জার্সিতে একানব্বইটি ম্যাচে চৌত্রিশটি গোল কিংবা ক্লাবের হয়ে অজস্র ট্রফি। পরিসংখ্যান দিয়ে ম্যারাডোনাকে বিচার করা বোকামি, তবে ভক্তদের কাছে দিয়েগো আবেগ ও ভালোবাসার নাম। দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা যখন বিশ্বকাপ জিতল, তখন লুসাইল স্টেডিয়ামের আকাশের দিকে তাকিয়ে মেসির সেই উদযাপনই বলে দিচ্ছিল, দিয়াগো আজও আছেন, দিয়াগো দেখছেন। শারীরিক মৃত্যু হয়তো তাকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে, কিন্তু গোল্ডেন বয় খ্যাত ম্যারাডোনা মৃত্যুঞ্জয়ী। যতদিন পৃথিবীতে football থাকবে, ততদিন দশ নম্বর জার্সির আড়ালে তিনি বেঁচে থাকবেন প্রতিটি football প্রেমীর হৃদয়ে। ডিয়েগো ম্যারাডোনা, আপনার জন্য অনিঃশেষ ভালোবাসা।